কলকাতা হাইকোর্টের রক্ষা কবচ ও থেকে যাওয়া অভিজিৎ গাঙ্গুলির মতো কিছু বিচারপতির জন্য আমাদের রাজ্যের বিরোধী দলনেতা ভেবেছিল যা ইচ্ছে তাই বলবো, যা ইচ্ছে তাই করবো, কে আটকাবে আমাকে। কিন্তু গতকালকের আমাদের রাজ্যের বিরোধী দলনেতার সেই স্বপ্নে জল ঢেলে ঠাস ঠাস করে চড় মেরে পরিষ্কার কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ জানিয়ে দিয়েছে, এমনটা হলে, এমন ঘটনা দ্বিতীয়বার ঘটলে কলকাতা হাইকোর্ট বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে।
কেন নির্দেশ অমান্য করে মেয়ো রোডে প্রাক্তন সেনাকর্মীদের মঞ্চে শুভেন্দু অধিকারী? এই নিয়ে হাইকোর্টের প্রশ্নের মুখে পড়লেন রাজ্যের বিরোধী দলনেতা। আগামী দিনে যদি এই রকম হয় তাহলে কড়া ব্যবস্থার হুঁশিয়ারি বিচারপতি তীর্থঙ্কর ঘোষের।
কোনো বিজেপি নেতা থাকতে পারবে না এই শর্ত সাপেক্ষে প্রাক্তন সেনা জওয়ানদের মেয়ো রোডে ধর্নায় বসার অনুমতি দিয়েছিল কলকাতা হাইকোর্ট। কিন্তু শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তমোঘ্ন ঘোষ ও কৌস্তভ বাগচির মতো নেতারা সেনা জওয়ানদের সেই মঞ্চ আলোকিত করে কেবল বসে থাকেনি, সেই মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা নখ দাঁত বার করে যেভাবে বক্তব্য রেখেছে, তার বক্তব্য থেকে স্পষ্ট ও পরিষ্কার হয়ে গিয়েছে সেনা জওয়ানদের এই ধর্ণা মঞ্চ সম্পূর্ণ ভারতীয় জনতা পার্টির পরিচালিত ও শুভেন্দু অধিকারীর মস্তিষ্ক প্রসূত।
মুখ্যমন্ত্রী পালিয়ে যাওয়া মন্তব্যের প্রতিবাদে বৃহস্পতিবার মেয়ো রোডে ধর্নায় বসেন প্রাক্তন সেনা আধিকারিকরা। সেই মঞ্চে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। তাতেই ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট। আদালতের বেঁধে দেওয়া শর্ত ভাঙায় ক্ষোভ উগরে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ।
আর কেবলমাত্র বিচারপতি তীর্থঙ্কর ঘোষ যে শুভেন্দু অধিকারীর প্রতি ক্ষুব্ধ এবং কলকাতা হাইকোর্ট শুভেন্দু অধিকারীকে ডেকে শেষ ওয়ার্নিং দিয়েছে, বিষয়টা কেবলমাত্র সেই জায়গায় থেমে থাকেনি। আগামী দিনে শুভেন্দু অধিকারী এই যে পরিবর্তন যাত্রা বলে কি একটা যাত্রা বার করেছে, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে ঘুরছে, সেই যাত্রায় লাউড স্পিকার বাজানোও নিষিদ্ধ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট।
কিন্তু আমাদের বলা হলো হ্যান্ড মাইক ব্যবহার করো, আমাদের বলা হলো হ্যান্ড মাইক ব্যবহার করো, মাইক ব্যবহার করা যাবে না অমুক জায়গা থেকে অমুক জায়গা। আমরা হাইকোর্টকে মানি, সম্মান করি, প্রত্যেকটা জিনিস আমরা মেনে চলেছি। হাইকোর্ট বলেছে সরকারি সম্পত্তি ভাঙা যাবে না, সরকারি কর্মচারী পুলিশ তাদের সঙ্গে বিরোধ করা যাবে না। হ্যাঁ, আমরা করিনি, আমরা কখনো করি না। আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, অটল বিহারী বাজপেয়ী, নরেন্দ্র মোদী এ শিক্ষা দেয়নি। আমরা এ শিক্ষায় শিক্ষিত নই।
ঠেলায় পড়ে বক থালায় জল খাচ্ছে, আর এখন বলছে আমরা কলকাতা হাইকোর্টকে মানি, আমরা বিচার ব্যবস্থাকে মানি। ভারতীয় জনতা পার্টি কতটা হাইকোর্ট বা আদালতকে মান্যতা দেয় আর কতটা হাইকোর্ট বা আদালতের এক অংশের বিচারপতি ও বিচার ব্যবস্থাকে তাদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করে, তা পশ্চিমবাংলার মানুষ জেনে গেছে, তা পশ্চিমবাংলার বাচ্চা বাচ্চাও জেনে গেছে। এবং এই শুভেন্দু অধিকারী ও ভারতীয় জনতা পার্টি যে যে ঢপবাজিটা আজকের দিচ্ছে, বিড়াল সেজে কাশী বিশ্বনাথ দেখাচ্ছে, সেই ঢপবাজিটাও বহু আগে গোটা পশ্চিমবাংলার জনতা, গোটা ভারতবর্ষের জনগণ ধরে ফেলেছে। যে কারণে শুভেন্দু অধিকারীরা তিনশো চার থেকে নেমে দুশো চল্লিশে এসেছে।
बार इनके एक नेता एक गांव में गए और उन्होंने गांव में कहा कि गांव वालों आओ, मैं तुम्हारी समस्याएं समाप्त करना चाहता हूं। गांव वाले इकट्ठा हो गए। नेताजी ने गांव वालों से कहा बताओ तुम्हारी दो समस्याएं बताओ, मैं दोनों समस्याओं का यहीं पे समाधान करूंगा। तो गांव वालों ने कहा साहब हमारी पहली समस्या है कि हमारे यहाँ कोई हॉस्पिटल नहीं है। तो नेताजी ने मोबाइल निकाला, कहीं फोन मिलाया और मिला के फोन पे पता नहीं क्या कुछ कहा कि यहाँ गांव में हॉस्पिटल नहीं है, हॉस्पिटल तुरंत यहाँ हॉस्पिटल चाहिए। गांव वाले खुश हो गए कि एक मिनट में यहाँ हॉस्पिटल आ रहा है। अगली समस्या के बारे में उन्होंने नेताजी ने गांव वालों से कहा कि मैंने आपकी पहली समस्या समाप्त कर दी, दूसरी समस्या बताओ। तो गांव वालों ने कहा साहब इस गांव में कोई भी मोबाइल का नेटवर्क ही नहीं है। ये है इनके काम करने का तरीका, ये है झूठ बोलने का तरीका।
হ্যাঁ, এটাই ভারতীয় জনতা পার্টির ঢব জুমলা, যেটা বর্তমানে কেবল ভারতবর্ষের জনগণ নয়, স্কুল কলেজের পড়ুয়া ছাত্রছাত্রীরা নজওয়ানরাও ধরে ফেলেছে। আর যে কারণে গতকালকের দুর্গাপুর এনআইটিতে বড় বড় লেকচার দিতে গিয়ে ছাত্রদের প্রশ্নের মুখে পড়ে সুকান্ত মজুমদার হাফ প্যান্ট প্রতিমন্ত্রী শিয়াল পণ্ডিতের প্যান্ট ভিজে গিয়েছে।
नमस्ते सर, मेरा नाम आयुष है, मैं राजस्थान से हूँ। मैं आपसे ये कहना चाहता हूँ, जहाँ पर देश के नागरिकों को अपने आयुष आयुष मैं आपसे ये कहना चाहता हूँ, जहाँ पर देश में अपने नागरिकों को अपने मौलिक अधिकारों के लिए लड़ना पड़ता है, वहाँ पर आप आत्मनिर्भरता कैसे आएगी?
क्या नाम है? मनीष, आयुष, आयुष शाह। आत्मनिर्भरता लाने के लिए क्या करना है बोलो।
आने के मैं आपसे पूछ रहा हूँ कि जहाँ पर देश के नागरिकों को मौलिक अधिकारों को लड़ना पड़ता है, हैं? जहाँ पर देश के नागरिकों को, मेरा नहीं हुआ, जहाँ पर देश के देश के नागरिकों को देश के
नहीं नहीं नहीं, मुझे देखिए, पहले तो मुझे लगता है कि हमें इस बात में आना चाहिए कि आप एक मिनिस्टर के सामने जाके बोल सकते हैं कि मौलिक अधिकार का हनन हो रहा है। इससे बड़ा मौलिक अधिकार कौन से देश में हो सकता है? इससे बड़ा मौलिक अधिकार हो सकता है क्या?
जहाँ पर देश के देश के लोगों को हक के लिए सड़क पर उतरना पड़ रहा है, जो हक नहीं दे रहे हैं, जहाँ पे बच्चों को स्कूल में बैठने के लिए जगह नहीं है।
चाइना, चाइना में बोल सकते हैं आप क्या?
उन...
नहीं नहीं, do you have the solution? Do you have the solution? Don't be leftist. Leftist only create problem and only, only show the problem. This is the problem. What is your solution? What should we do? You tell me. I will give out my chair. Come. You solu- you give the solution. Come.
आपको मैं प्रॉब्लम बता रहा हूँ sir,
What is your solution? Solution क्या है बताओ, क्या करना पड़ेगा बोलो। तुमको प्रधानमंत्री बना देने से कर दोगे?
आपको।
बोलो तो हम बना देंगे। बोलो, एक दिन के लिए कर देते। What is your solution? Don't show the problem.
Hello sir, I am Piyush Patwari from Electronics and Communication Department, and I want to speak about the reservation policy. Like uh, in the
Only the self, self-reliant India, you talk about that. We are not discussing about reservation policy. It will be, you know,
But sir, I want to speak on this topic.
So you have the other, uh, other uh, dais for that, na? You will be some other dais for that. We are discussing about the self-reliant.
Uh,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানেই শেষ নয়। ওনার গুরুদেব সুকান্ত মজুমদারের তৎকালীন গুরুদেব, অর্থাৎ যার কাছ থেকে উনি শিক্ষানবিশ সার্টিফিকেট পেয়েছে, শুভেন্দু অধিকারী, বঙ্গ বিজেপির আর এক ঢপবাজ, তার কিছু কীর্তন আপনাদের শোনায়, তার কিছু ঢপবাজির গল্প আপনাদের শোনায়। আগামী দিনে পশ্চিমবাংলায় ক্ষমতায় এলে ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টির যে কর্মীরা বর্তমানে শাসক দল বা অন্যান্য রাজনৈতিক দলের কর্মীদের হাতে মার খাচ্ছে বা তারা নিপীড়িত হচ্ছে, তাদের জন্য ভাতা ঘোষণা করছে ক্ষমতায় আসার আগে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মহান ঢপবাজ শুভেন্দু অধিকারী।
এপ্রিল মাস দু হাজার ছাব্বিশ বিজেপি সরকার হবে, আপনারা সংগ্রামী ভাতা পাবেন, আপনারা সংগ্রামী ভাতা পাবেন। আমি ঘোষণা করে যেতে চাই আপনাদের কাছে,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আপনারা পার্টির জন্য, আদিবাসী যুবকের জন্য যে লড়াই করেছেন, আমরা কৃতজ্ঞ চিরদিন মনে রাখব।
সাধারণ জনগণ বা দেশবাসীর জন্য বিভিন্ন সরকার, বিভিন্ন রাজনৈতিক দল ক্ষমতা আসার পর বিভিন্ন প্রকল্প এনেছে, তা আমরা শুনেছি, জনহিতে কাজে হয়েছে। কিন্তু এই পার্টি ক্যাডারদের জন্য ভাতা, তা মনে হয় এই প্রথম শুনলাম আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মুখ থেকে। যদিও ভারতীয় জনতা পার্টির কাছে সবই সম্ভব, কারণ মহারাষ্ট্রে বেটি বেহেন প্রকল্প, মহারাষ্ট্রের যে বেটি বেহেন প্রকল্প, যেখানে মা ও বোনেদের সম্মান নিধির জন্য বা কিছু সাম্মানিক অর্থ হিসাবে মহারাষ্ট্র সরকার একটা টাকা বরাদ্দ করেছিল মাসিক, কিন্তু সেই মহারাষ্ট্রে ভারতীয় জনতা পার্টির সরকারের মহারাষ্ট্রে একুশ হাজার পুরুষের অ্যাকাউন্টে রেগুলার ক্রমাগত টাকা ঢুকছে সেই বেটি বেহেন প্রকল্পে। যদি এরা মহারাষ্ট্রে মা বোনেদের প্রাপ্য টাকা পুরুষদের অ্যাকাউন্টে ঢোকাতে পারে, তাহলে পশ্চিমবাংলায় ক্ষমতায় এলে পার্টি কাটারদের ভাতা দেবে, এতে আর আশ্চর্যের কি আছে?
আমরা আদিবাসীদেরকে ভগবান তুল্য মনে করি। আমাদের নরেন্দ্র মোদীজি জনজাতি গৌরব দিবস পালন করেন প্রত্যেক বছর পনেরোই নভেম্বর।
বিজেপি দেশের আদিবাসী মানুষজনের ভগবান তুল্য মনে করে। আহারে, দাঁড়া নমুনা দেখাচ্ছি, স্যাম্পেল দেখাচ্ছি। এই যে ছবিটা দেখছেন, এটা হচ্ছে গুজরাটের ছবি, ফেকুজি, আমাদের ভারতীয় জনতা পার্টির ব্র্যান্ড অ্যাম্বাসাডার ফেকুজির রাজ্যের ছবি, গুজরাটের ছবি। ইনি একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষ, গীতা পাঠ করেছিল। একজন হিন্দু আদিবাসী সম্প্রদায়ের মানুষ গীতা পাঠ করেছিল বলে তার মাথা মুন্ডন করে মুখে ঘাস ঢুকিয়ে দিয়ে চতুষ্পদে অর্থাৎ চার হাত পায়ে হাঁটিয়েছে ভারতীয় জনতা পার্টির ক্যাডাররা। আর এই ভারতীয় জনতা পার্টি, সেই শুভেন্দু অধিকারীরা আজকের পশ্চিম বাংলায় আদিবাসী প্রেমের নাটক করছে, আদিবাসী প্রেমের কথা বলছে। ভারতীয় জনতা পার্টির আদিবাসী প্রেম এতটাই বেশি যে মধ্যপ্রদেশে সরকারি ফার্টিলাইজারে একজন আদিবাসী কৃষক সার কিনতে গিয়েছিল বলে তাকে মধ্যপ্রদেশ পুলিশ ঘাড় ধাক্কা দিয়ে কেবল বার করে দেয়নি, তাকে মেরে জেলে থানায় নিয়ে গিয়ে আটকে রেখে প্রহার করে ছেড়েছে। হ্যাঁ, মধ্যপ্রদেশ পুলিশ একজন আদিবাসী কৃষকের সঙ্গে এই ব্যবহারটা করেছে, যেখানে ক্ষমতায় আছে এই ভারতীয় জনতা পার্টি।
ভারতীয় জনতা পার্টির আদিবাসী ও জনজাতিদের প্রতি এতটাই দরদ, এতটাই মায়া যে মণিপুর জ্বলে দু বছর রাগ হয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতি শাসন জারি করে সেনা নামিয়ে আদিবাসী মেয়েটি কুকি সম্প্রদায়ের মুখ বন্ধ করে তারপরে আমাদের ছাপ্পান্ন ইঞ্চি প্রধানমন্ত্রী ভারতীয় জনতা পার্টির ব্র্যান্ড অ্যাম্বাসাডার যাচ্ছে মণিপুর সফরে। মণিপুরের আদিবাসী ও মেয়েতি কুকি সম্প্রদায়ের যে ন্যায্য দাবি সেগুলোকে পূরণ না করে রাষ্ট্রপতি শাসন জারি করে সেনা নামিয়ে আজকের আপনি যাচ্ছেন সেখানে ফটোশ্যুট করতে, কিন্তু আসামকে সামলাবে? আসাম ভারতীয় জনতা পার্টির আর এক ছোটা পান্টার রাজ্য হিমন্ত বিশ্ব শর্মা, যে হিমন্ত বিশ্ব শর্মার স্বৈরাচারী শাসন ও আদিবাসীদের ওপরে চালানো বর্বর অত্যাচারের বিরুদ্ধে আদিবাসী সম্প্রদায়ের যুবক যুবতীরা, সাধারণ মানুষেরা রাস্তায় নেমেছে। দেখুন কিভাবে জ্বলছে আদিবাসীদের মশাল আসামের রাস্তাতে।
লাগিবই লাগিব। আমাক চৰকাৰ নেতৃত্ব স্বায়ত্ত শাসন লাগিবই। লাগিবই লাগিব। আমাক আমাৰ অধিকাৰ লাগিব। লাগিবই লাগিব। ভূমি অধিকাৰ লাগিব। লাগিবই লাগিব। আমাৰ সাংবিধানিক অধিকাৰ লাগিব। লাগিবই লাগিব। খিলঞ্জীয়া বিৰোধী বিজেপি চৰকাৰ হুঁচিয়াৰ। হুঁচিয়াৰ, হুঁচিয়াৰ। R S S go back. Go back, go back.
পশ্চিমবাংলার কুর্মী সম্প্রদায়ের এসটি ট্যাগ আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। রাজ্য সরকার বারবার রেকমেন্ডেশন পাঠানোর পরেও কেন্দ্রীয় সরকার পশ্চিমবাংলার কুর্মী সম্প্রদায়ের ন্যায্য পাওনা তাদের এসটি ট্যাগ দেয়নি। আর আজকের শুভেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টির পশ্চিমবাংলার বিরোধী দলনেতা চারটে আদিবাসী নেতাকে, দুটো কুর্মী নেতাকে মঞ্চে তুলে নিয়ে নিজেকে আদিবাসী কুর্মীদের হত্যাকর্তা বিধাতা প্রমাণ করতে চাইছে। মণিপুর জ্বলে রাগ হয়ে গিয়েছে, আসামে আগুন জ্বলছে। আগামী দিনে আদিবাসী, মেয়েতি, কুর্মী সমস্ত সম্প্রদায়, জনজাতি, মূলবাসী সমস্ত সম্প্রদায়ের যুবক এবং ভারতবর্ষ পশ্চিমবাংলার নজওয়ানরা রাস্তায় নামবে। নেপালের মতো ভারতবর্ষের মাটিতেও গণ অভ্যুত্থান হবে। সেদিন আপনি ও আপনার দ্বিতীয় পিতা কোন দেশে পালাবেন, কোন পথ দিয়ে পালাবেন সেটা আগে ঠিক করে রাখেন। নমস্কার, আজকের প্রতিবেদন এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।